আসসালামু আলাইকুম। আমি এখন আছি ৭ শতাংশের উপর একটা সেমি পাকা বাড়িতে, আর এই জায়গাটি বিক্রি করা হবে। এখানে টোটাল ১১টা রুম রয়েছে, সাথে বাথরুম, রান্নাঘর, পর্যাপ্ত পানির ব্যবস্থা এবং প্রতিটা রুমই ভাড়া দেওয়া আছে। মাসে একটা ভালো টাকা ভাড়া এখান থেকে পাওয়া যায়। আর এই বাড়িটা কিন্তু একবারে রাস্তার পাশের একটা বাড়ি। আপনি গাড়ি দিয়ে এখানে এসে সরাসরি বাড়িতে প্রবেশ করতে পারবেন, একদম রোড সাইড একটা বাড়ি। তো চলুন শুরু করি আজকের ভিডিও। এইটা হচ্ছে বাড়ির পাশের ১৪ ফিটের একটা রাস্তা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই এলাকায় এই বাড়িটার আশেপাশে বেশ কিছু নতুন নতুন বিল্ডিং হয়েছে। এখান থেকে বাড়ির মূলত সীমানাটা শুরু হয়েছে। এই যে সীমানাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে লম্বা ৬৭ ফিট রয়েছে। আর আপনাদের এবার একটু দেখাই, এটা হচ্ছে আমাদের বাড়ির গেট। আর এইখানে ভিতরের অংশে রয়েছে ৫০ ফিটের মতো জায়গা। আমি বাড়ির ভিতরে প্রবেশ করেছি। চারপাশ দিয়ে কিন্তু ঘর তোলা আছে এই বাড়িটাতে। এই ৭ শতাংশ জায়গার মাঝখানের অংশটা খালি রাখা হয়েছে এবং চারপাশ দিয়ে ঘরগুলো করা হয়েছে। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই বাড়িটা কিন্তু একটু অন্যরকম একটা বাড়ি। বাড়িটার একটা অংশে মানে দুইটা রুমে কিন্তু ছাদ করা আছে। আবার একটা পাশে এই যে পাশটা দেখতে পাচ্ছেন, এখানে যে রুমগুলো আছে এখানে রুমগুলোতে নিচে ফ্লোর করা এবং ২ ফুটের মতো পাকা করা আছে দেওয়ালগুলা, এবং এরপর থেকে কিন্তু টিন এবং টিনের চালটা হচ্ছে টিনের। আবার ওই পাশে যে সেমি পাকা বাড়িগুলো আছে এখানে শুধু চালটাই হচ্ছে টিনের, আর পুরোটাই হচ্ছে গিয়ে পাকা করা। আর আপনারা দেখতে পাচ্ছেন এই পুরো বাড়িটাতেই বিভিন্ন ধরনের ফলের গাছ রয়েছে। এই গাছপালা থাকার কারণে বাড়িটা কিন্তু একটু অন্যরকম লাগছে, অনেকটা গ্রামের বাড়ির মতো। চারপাশ দিয়ে ঘর তোলা, মাঝখানটা খোলা এবং খুবই সুন্দর একটা বাড়ি। আপনারা চাইলে এই বাড়িটা কিনতে পারবেন। মালিকের সাথে কথা বললাম, উনি এই বাড়িটা বিক্রি করে দিতে যাচ্ছেন। তো এই বাড়িটার লোকেশনটা আপনাদের একটু বলে দিই, আপনারা যদি আসতে চান এখানে নারায়ণগঞ্জের জালকুড়ির পশ্চিম মধুকর এলাকায় এই বাড়িটা রয়েছে। আপনারা খুব সহজেই সাইনবোর্ড থেকে জালকুড়ি হয়ে এই জায়গায় চলে আসতে পারবেন, বা চিটাগাং রোড দিয়েও যদি আসেন তাহলে ২ নম্বর ঢাকেশ্বরী হয়েও এই বাড়িটির লোকেশনে চলে আসতে পারবেন। এই জায়গাটি আপনি কিনে নিজেও থাকতে পারবেন, চাইলে নতুন করে বহুতল আবাসিক ভবনও বানাতে পারবেন। এখানে ভাড়ার অনেক চাহিদা রয়েছে। আর আপনি যদি এখানে নতুন করে আবাসিক ভবন করতে চান, সেক্ষেত্রে আপনার একটা সুবিধা হচ্ছে পানি, গ্যাস, বিদ্যুতের নতুন করে সংযোগ নেওয়ার কোনো ঝামেলা পোহাতে হবে না। বিজ্ঞাপনের জন্য কল করতে পারেন 01927126684 অথবা 01318170705 এই নাম্বারে।
এই জায়গাটির বর্তমানে দাম চাওয়া হয়েছে 1,40,00,000 টাকা। আপনারা চাইলে মালিকের সাথে আলোচনা করে কিছু কম বেশি করে নিতে পারবেন। স্ক্রিনে আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন, একটি লাইক দিয়ে রাখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।